স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওই সময় মুসলমান হননি, ঈমান আনেননি। কিন্তু নবীজি যখন এসে বললেন জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লা তাসিলুর রিহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। যারা মেয়ে লোক এসেছেন তাদেরকে আবার বলছে, শুধু বাদাম খাচ্ছেন বসে বসে, এইদিকে ভালো করে খেয়াল করে থাকেন। বিশ্ব নবীর স্ত্রী যে কথাগুলো নবীজিকে ওই দিন বলেছিলেন, আজ যদি কোনো স্ত্রী তার স্বামীর চরিত্র নিয়ে এই কথাগুলো বলতে পারে, সে যেন এখন বিশ্বাস করে নিতে পারে যে হ্যাঁ, সে নবীর উম্মত আছে। আর যদি দেখেন যে না, নবীর এই পাঁচটা বিষয়ের সাথে আমার চরিত্র মিলছে না, আপনি বিশ্বাস করতে পারেন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন। হযরতে খাদিজা ওই দিন বলেছিলেন, কাল্লা, কখনো না, আল্লাহি, আল্লাহর কসম, মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ কখনো আপনাকে অপমান, অপদস্থ, ঘৃণিত, ভয় ভীতি দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রেহমা, কারণ আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। ও বাংলার মুসলমানেরা, এখানে হাজারো নামাজি, হাজারো রোজাদার মুসল্লি আমরা অনেকে বসে আছি, হজ করেছি দুই তিনবার।